আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো গাইস, এই ওয়াজটা শুনেন, আপনার হিজড়া সন্তান কেন জন্ম হয় এটা আপনার ক্লিয়ার হইলে হয়ে যাবেন।
হিজড়া সন্তান কেন হয় এ ব্যাপারে জিন জাতির ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত একটা হাদিস আমার চোখে পড়ল। হিজড়া সন্তান সমাজে কেন সৃষ্টি হয়? আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে একদিন একজন জিজ্ঞেস করলেন, ইয়া আবদুল্লাহ ইবনে আব্বাস, আমাদের সন্তান কখনো ছেলে হয়, কখনো মেয়ে হয়, আবার কখনো সমাজে হিজড়া সন্তানেরও জন্ম হয়, কিন্তু এটা কেন? কেন হিজড়া সন্তানের জন্ম হয় এ ব্যাপারে আপনার কি কিছু জানা আছে কি? আবদুল্লাহ ইবনে আব্বাস বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছিলাম, তিনি পুরুষদেরকে মহিলাদের যখন পিরিয়ড চলে ওই পিরিয়ডকালীন অবস্থায় ফিজিক্যাল রিলেশন করতে তিনি নিষেধ করেছেন। এই ব্যাপারটা জানা আছে তো সবার? পিরিয়ডকালীন অবস্থায় ফিজিক্যাল রিলেশন করাটা হারাম। ওই অবস্থায় যদি কোনো পুরুষ এই কাজ করে ফেলে আর ওই কাজের দ্বারা যদি মহিলাটা বেবি কনসিভ করে, ওই পুরুষটা যখন এই হারাম অবস্থায় ফিজিক্যাল রিলেশন করত, ওই সময়ে তার আগে আগে একটা দুষ্ট জিনও তার সঙ্গে লেগে যেত, যার কারণে ব্যাপারটা এমন হতো ওই মহিলা এই দুষ্ট জিনের দ্বারাই অনেকটা গর্ভবতী হয়ে যেত এবং এই কাজের জন্যই সমাজের মধ্যে হিজড়া সন্তানের সৃষ্টি হয়। মেডিকেল সায়েন্স আমাদেরকে অনেক থিওরি দিতে পারে, তবে ইসলাম হিজড়া সন্তান সৃষ্টি হওয়ার যে থিওরি, এটা হচ্ছে এই হাদিস। মেডিকেল সায়েন্স আপনাকে আমাকে অনেক থিওরি দিতে পারে, তবে ইসলাম যে থিওরিটা দিয়েছে এটাও কিন্তু আমাদের মেনে নেওয়া উচিত। মানতে হবে না?